একটা নারীর যদি দুটো হাজব্যান্ড এবং একটা বয়ফ্রেন্ড থাকে তাহলে তার সাথে কি হতে পারে? আপনাদের কি কোনো আইডিয়া আছে? আজকের যে ঘটনা বলবো সেই ঘটনার মেইন ক্যারেক্টার হচ্ছে অঞ্জলি। এই অঞ্জলির বাড়ি হচ্ছে দেরাদুনে এবং দেরাদুনে এই অঞ্জলিকে সবাই চিনত, তার কারণ এই অঞ্জলি হচ্ছে দেরাদুনের এক ডার্ক সাইড সুন্দরী। তো এই অঞ্জলি প্রেমে পড়ে সোহেল বলে একটা ছেলের এবং এক বছর প্রেম করার পর বাড়ির অমতে এই অঞ্জলি সোহেলের সাথে বিয়ে করে এবং বিয়ে করার পর সে দেরাদুন থেকে চলে আসে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে এই সোহেলের সাথে যখন তার সংসার চলছে তখন সেখানে তার একটা সন্তান হয় এবং সেই সন্তান হওয়ার পর অঞ্জলি আর সোহেলের মধ্যে নানান রকম দাম্পত্য কলহ শুরু হয় এবং সেই দাম্পত্য কলহ শেষ হয় শেষমেশ ডিভোর্সে। এবং সেই ডিভোর্স যখন চলছে তখন অটোমেটিক্যালি এই অঞ্জলির জীবনে আর এক পুরুষ মানুষ চলে আসে যার নাম হচ্ছে সাদ্দাম। এই সাদ্দামের সাথে সে থাকতে শুরু করে। সোহেলের সাথে ডিভোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর এই অঞ্জলি তার নিজের ছেলেকে নিয়ে সোজা এই সাদ্দামের সাথে থাকতে শুরু করে, সাদ্দামকে বিয়েও করে এবং এরা উত্তরপ্রদেশের মুরাদাবাদ বলে একটা জায়গা আছে, সেই জায়গায় একটা বাড়িতে ভাড়া থাকে। এবার যে ভাড়া বাড়ির মালিক আছে সেই মালিক একজন ফুটবলার। সে উত্তরপ্রদেশে তার নিজের বাড়িতে থাকে না, তার নিজের বাড়িতে থাকে তার মা বাবা এবং বোন। আর উল্টো দিকে সেই বাড়ির মালিক যার নাম হচ্ছে মোহিত, সে রাজস্থানে ফুটবল খেলে, খেপের ফুটবল খেলে। খেপের ফুটবল বোঝেন? আপনি কোথাও একটা ফুটবল খেলতে যাবেন কোনো একটা ক্লাবের হয়ে, সেখানে আপনি একটা ফুটবল ম্যাচ খেলবেন এবং 1000 টাকা নিয়ে চলে আসবেন। তো এইভাবে বাংলার এবং বিদেশের অনেক ফুটবলার ভারতের নানান রাজ্যে এইরকমভাবে খেপ খেলে সংসার চালায়। তো 2020 সাল পর্যন্ত এই মোহিত তো রাজস্থানে ছিল। রাজস্থানে সে এই খেপ ফুটবল খেলে নিজের সংসার চালাচ্ছিল। এইদিকে তার বাড়িতে সে ভাড়া দিয়েছে এই অঞ্জলি আর সাদ্দামকে। কিন্তু 2020 সালে যখন করোনার লকডাউন আসে তখন এই মোহিত এই রাজস্থানে ফেসে যায়। কিন্তু লকডাউন 3 মাস পর যেই না একটু ওপেন হয় অমনি এই মোহিত কিন্তু সে তার বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে সে ডিসাইড করে সে আর ফুটবল খেলবে না, চারিদিকে লকডাউন, খেলাধুলা সব বন্ধ, সেহেতু সে ব্যবসাতে মন দেবে। এবার সে কি ব্যবসা করবে সেই জিনিস নিয়ে ভাবছে। এইদিকে এই যে সাদ্দাম ছিল, সেই সাদ্দাম দিল্লিতে খুচরো ব্যবসা করত এবং এই খুচরো ব্যবসা করার জন্য এই সাদ্দাম কিন্তু বাড়িতে খুব একটা থাকতো না। সে সপ্তাহে হয়তো একদিন থাকতো আর 6 দিন দিল্লিতে ব্যবসার জন্য থাকতো। এই সাদ্দাম কিন্তু অঞ্জলির আগের হাজব্যান্ড থেকে হওয়া যে পুত্র সন্তান ছিল, যার বয়স নিয়ার অ্যাবাউট 3 বছর, তাকে কিন্তু মেনে নিয়েছিল। কিন্তু যেহেতু সাদ্দাম বাড়ির বাইরে থাকতো, অঞ্জলি নিজেকে একা ফিল করতো এবং অঞ্জলি একদিন এই মোহিতের প্রেমে পড়ে যায়। তাদের আগে থেকেই পরিচয় ছিল, কথাবার্তাও হতো এবং এই জিনিসটা যখন সাদ্দাম বুঝতে পারে, তখন সাদ্দাম ডাইরেক্টলি এই যে অঞ্জলি আছে তাকে ডিভোর্স দেয় এবং এই নোংরা সম্পর্ক থেকে সে বেরিয়ে যায়। অঞ্জলিও ভাবে যে সাদ্দাম নেই, বাঁচা গেছে, সোহেল আমার উপর অত্যাচার করতো, সে আমার লাইফ থেকে বেরিয়ে গেছে, বেঁচে গেছি। দুটো হাজব্যান্ড ছিল, দুটো হাজব্যান্ডই এখন বেরিয়ে গেছে। এরপর থেকেই তার জীবনে শুধু স্বাধীনতা আর স্বাধীনতা, এবং স্বাধীনতার সাথে মোহিত তার ভালোবাসা, এবং এই ভালোবাসা আর স্বাধীনতায় মোহিতের সাথে এই অঞ্জলি ওই বাড়িতেই বিয়ে না করে নিয়ার অ্যাবাউট 1 বছর রিলেশনশিপে ছিল। এবং এই রিলেশনশিপ যখন 1 বছর কমপ্লিট হয়ে 2024 সালে এসে পড়ে, তখন হঠাৎই অঞ্জলি না একদিন বোর ফিল হয়ে যায়। তার না মোহিতকে আর ভালো লাগছে না। সে হঠাৎই তার যে ফার্স্ট হাজব্যান্ড ছিল সোহেল, তার সাথে কন্ট্যাক্ট করে, তার সাথে দেখা করে, তার সাথে সম্পর্ক করে এবং সে একদিন হঠাৎ ডিসাইড করে যে আমি এবার থেকে সোহেলের কাছেই থাকবো, সোহেলের বাচ্চা আমি মানুষ করছি, তো সোহেলের সাথে থাকতে আমার কি প্রবলেম, সোহেলের সাথে যা হয়েছে হয়েছে, সে চেঞ্জ হয়ে গেছে, আমিও চেঞ্জ হয়ে গেছি, একসাথে একটা সুন্দর সম্পর্ক করব। এবং এই জিনিসটা কোনোভাবে মোহিত বুঝতে পেরে যায় এবং মোহিত যখন বুঝতে পারে তখন সে অঞ্জলির যে মোহ আছে সেটাকে কোনোভাবে ছাড়তে পারছে না। অঞ্জলি তাকে ছেড়ে চলে যাবে এই জিনিসটা সে ভাবলেই কেঁপে উঠছে। তার যে পুরুষ ইগো আছে বা মেল ইগো আছে, যে ফ্র্যাজাইল ইগো আছে, এবং এই অঞ্জলি যে তাকে ধোকা দিচ্ছে সেই জিনিসটা বুঝতে পেরে ডিসাইড করে যে এই অঞ্জলিকে সে পৃথিবী থেকেই সরিয়ে দেবে এবং সেই মোতাবেক সে প্ল্যান করতে থাকে। দুদিনে এই অঞ্জলি কিন্তু মোহিতের বাড়ি ছেড়ে সোহেলের সাথে থাকা শুরু করেছে। তো মোহিত একদিন অঞ্জলিকে ফোন করে বলে যে দেখো, আমাদের মধ্যে তো একটা রিলেশন ছিল, সেই রিলেশনটা আজকে নেই, আমরা ভুলে গেছি, তো একবার দেখা করে তো আমরা পার্টি করতেই পারি। এবং সেই মোতাবেক অঞ্জলি আসে, মোহিত আসে, মোহিতের এক বন্ধু আসে, তারা একটা বারে পার্টি করে, প্রচুর করে মদ খায়। তারপর তারা একটা লং রাইডে তিনজন মিলে বেরোয়, খুব এনজয় করছে। এবং এই এনজয় করছে যখন, তারা তো বাইক রাইড করছে, এবং সেই সময় একটা জঙ্গল টাইপের এরিয়াতে এই অঞ্জলিকে নিয়ে যায় এবং অঞ্জলিকে নিয়ে যাওয়ার পর রোহিতের বন্ধু বাইক থেকে নামে, নেমেই অঞ্জলির হাতটা ধরে।
মোহিত বাইক থেকে নামে, পকেট থেকে একটা ছুরি বার করে এবং সেই ছুরিটা বার করে অঞ্জলির গলাতে চালিয়ে দেয়। অঞ্জলির প্রাণটা ওখানেই চলে যায়। তো এই যে ব্যাপারটা আছে সেটার ব্যাপারে আপনার মতামত কি? এখানে অঞ্জলি কি ঠিক করেছিল নাকি মোহিত ভুল করেছিল? কোনটা ঠিক কোনটা ভুল সেটা আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা পেতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।